হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে Gardener Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, বর্তমান সময়ে ভার্মি কম্পোস্টের গুরুত্ব বাড়লেও কৃষিক্ষেত্রে গোবর সারের বিকল্প নেই। আজকের ভিডিওতে আলোচনা করব যে ঘুঁটে থেকে কিভাবে উর্বর গোবর সার তৈরি করবেন। ফ্রেন্ডস, ঘুঁটে থেকে গোবর সার তৈরি করলে আমরা সার তো পাই, আর যেটি পাবো সেটি হচ্ছে এই ঘুঁটে ভিজানো জল, যেটি গাছে সুপারফুড। তো সমস্ত ভিডিওতে আজকে চমকপ্রদাহ তথ্য থাকবে, যেটি আপনার গাছের সুপারফুড। ছাদ বাগান হিসেবে এই ভিডিওটি আপনার দেখতেই হবে। আজকের ভিডিওটি দেখলে আপনার গাছের এই সুপারফুড খাদ্য, পাশাপাশি এই গোবর সার থেকে কিভাবে বাড়িতেই খুব সহজেই আপনারা সার তৈরি করতে পারবেন তার সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. Friends, সর্বপ্রথম আপনাদের জানা উচিত এই ঘুঁটে কি জিনিস। ফ্রেন্ডস, এই ঘুঁটে হলো গরুর মল থেকে তৈরি একটি জিনিস, যেটি সাধারণত গ্রামের দিকে পাওয়া যায়, শহরের দিকে এগুলো পাওয়া সম্ভব হয় না। তাই আপনারা যারা শহরের দিকে থাকেন অবশ্যই আপনারা অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন, বা আপনারা গ্রামের দিক থেকে যে সমস্ত সবজি বিক্রেতা বা ফল বিক্রেতা বা মাছ বিক্রেতা যায় তাদের থেকে আপনারা বলে এইগুলো নিতে পারেন কিছু পয়সা বেশি দিয়ে। তো ফ্রেন্ডস, যেহেতু আমি গ্রামে থাকি খুব সহজেই এইগুলো সংগ্রহ করা সম্ভব হয়েছে। তো আজকে আমি বলবো এই ঘুঁটে বা গোবর থেকে কিভাবে গাছে সুপারফুড জাতীয় খাবার তৈরি করা যায়। ফ্রেন্ডস, 1 কেজি ঘুঁটে 4-5 লিটার জলে ভিজিয়ে রাখতে হবে। 3-4 দিন পরে এই ঘুঁটে এবং জলের রং কালো হয়ে যাবে, ঠিক এমন আপনারা যেটি দেখছেন সেটি হচ্ছে 4 দিন ধরে ভিজিয়ে রাখা একটি ঘুঁটে বা গোবর ভিজিয়ে রাখা। যদিও এটাকে গোবর বলা যায় না, এটাকে শুকিয়ে একটা cowdung cake বলা হয়। এগুলোকে ভিজিয়ে রাখলে জলের আকারটা দেখুন সম্পূর্ণ খুব সুন্দর একটা আকার হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই ঘুঁটেগুলোকে এবার ছেঁকে নিতে হবে, এবং অর্থাৎ এই ঘুঁটে যে ঘুঁটেগুলো আছে এই ঘুঁটেগুলোকে ছেঁকে নিতে হবে। 1 লিটার জল হলে এর সঙ্গে কম করে 5 লিটার জল মেশাতে হবে। অর্থাৎ আমি আপনাদের ডেমো দেখাতে পারছি না, শুধুমাত্র এটা দেখালাম যে এই যে জলটা, মনে করুন এই জলটা 1 লিটার হয়ে গেছে, এই জলটা যদি আপনার 1 লিটার হয় এর সঙ্গে আরো 5 লিটার বাইরের জল মিশিয়ে নিয়ে আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। এবং এই যে ঘুঁটেগুলো দেখছেন, এখানে যে ঘুঁটেগুলো পড়ে গেছে অর্থাৎ নরম হয়ে পড়ে গেছে, এই ঘুঁটেগুলো থেকে আপনারা গুঁড়ো করে, অর্থাৎ এই ঘুঁটেগুলো তুলবেন, তুলে ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে গুঁড়ো করে এখান থেকে খুব সহজে সার করে নিতে পারেন। ফ্রেন্ডস, গুঁড়ো করা এই যে ঘুঁটেগুলো, এই ঘুঁটেগুলো যদি বাইরে বার করে আপনারা গুঁড়ো করে মাটিতে আপনারা দিতে পারেন, খুব ভালোভাবে কাজ করে এবং মাটিতে গোবর সারের খুব ভালো ঘাটতি পূরণ করে। মাটিতে এটি দিলে দ্রুত সারে পরিণত হয়ে যায়। ফ্রেন্ডস, মাটির সঙ্গে এটি মেশানো হয়ে গেল, অর্থাৎ আমি আবার বলছি, এখান থেকে যে ঘুঁটে গুলো বার করবেন এগুলো ভালো করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে এর সঙ্গে কিছু পরিমাণ, অর্থাৎ মনে করুন আপনি 500 গ্রাম এই এখান থেকে ঘুঁটে, নরম ঘুঁটে নিলেন এবং ভিজানো ঘুঁটে নিলেন, এর সঙ্গে আরো 1 থেকে 2 কেজি মাটি, আলাদা মাটি আপনি মিশিয়ে নেবেন। এই মাটির সঙ্গে এই ঘুঁটে বা গোবর ভালো করে মিশিয়ে নিলে খুব ভালো আপনাদের গোবর সার তৈরি হবে। কারণ মাটিতে মাইক্রোবস ঘুঁটেকে দ্রুত সারে পরিণত করে। এই মাটি মেশানো হয়ে গেলে এর পাশাপাশি এর সঙ্গে মেশাতে হবে অল্প পরিমাণ বাড়িতে খাবার ভাত। ফ্রেন্ডস, এই ভাতের পাশাপাশি এখানে 50 গ্রাম গুড় গুলে যদি ভালো করে ওই মাটির সঙ্গে মিশিয়ে দেন, খুব ভালো কাজ হবে। ভাত ও গুড় দ্রুত এই মাটির সঙ্গে এই গোবরকে ডিকম্পোস্ট হতে সাহায্য করে। আর এই মিশ্রণের মধ্যে যদি একটু আরো গোমূত্র দেওয়া যায় তাহলে আপনারা খুব ভালো কাজ পাবেন। যদিও গোমূত্র শহরের দিকে অঞ্চলে মানুষের কাছে একটু রেয়ার হয়ে দাঁড়ায়, কিন্তু যদি না পান কোনো অসুবিধা নেই, আপনারা না দিতেও পারেন। ফ্রেন্ডস, এই দুটো তিনটে জিনিস মেশানো হয়ে গেলে আপনারা এই মিশ্রণটাকে, অর্থাৎ এই মাটি, গোবর সার, এর সঙ্গে অল্প পরিমাণ ভাত, সঙ্গে গুড়, সবকিছু মিশিয়ে নিয়ে আপনাকে এটাকে একটা ছায়াযুক্ত জায়গায় 1 সপ্তাহের জন্য রাখতে হবে এবং মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া দিয়ে জল দিয়ে একটু জলের ছিটা দিয়ে দিতে হবে। যে মাটিটা সেটা দেখবেন কখনো যেন না শুকিয়ে যায়। এইভাবে 1 থেকে 2 মাস রাখবেন। 2 মাস পরে এটি সম্পূর্ণ একটি সারে পরিণত হয়ে যাবে। ফ্রেন্ডস, এই ঘুঁটে বা এই যে আপনি কম্পোস্ট সার তৈরি করলেন, এতে কি থাকে এবার জেনে নিন। ফ্রেন্ডস, এতে থাকে গাছের নানা উপকারী উপাদান ও নিউট্রিয়েন্ট। এতে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, তাছাড়া থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও সালফার। এটি সব রকম গাছে দেওয়া যায়। মাটি তৈরিতে, মিক্স খাবার তৈরিতে, বীজের অঙ্কুরোদ্গমে এই সারের কোনো তুলনা হয় না। এটি কত পরিমাণ দেবেন আসুন জেনে নিন।
ফ্রেন্ডস, এটি 6 ইঞ্চি টবের ক্ষেত্রে সাধারণত 1 মুঠো, 10 ইঞ্চি টবের ক্ষেত্রে 2 মুঠো, 12 ইঞ্চি টবের ক্ষেত্রে 4 মুঠো এবং 14 ইঞ্চি টবের ক্ষেত্রে আপনারা 5 মুষ্টি পরিমাণ দেবেন। ফ্রেন্ডস, আপনারা যদি এই জলটি দেন, এই জলটি আপনারা বললাম 1 লিটার জল হলে এর সঙ্গে 5 লিটার জল মিশিয়ে অল্প অল্প করে, অর্থাৎ 100 গ্রাম করে গাছের গোড়াতে দিতে পারেন বা তার কম পরিমাণ দিতে পারেন। কিন্তু এখান থেকে ঘুঁটে থেকে তৈরি করা যে আপনারা যে গোবর সার নিয়ে আপনারা মাটির সঙ্গে মিশিয়ে ডিকম্পোস্ট করে যে সার তৈরি করলেন, সেই সারটি কত পরিমাণ দেবেন তার পরিমাণটা আমি বলে দিলাম। তো এইভাবে গাছের সুপারফুড তৈরি করুন এই Cowdung cake থেকে, অর্থাৎ ঘুঁটে থেকে। এই ঘুঁটে বা এই Cowdung cake থেকে তৈরি করা এই তরল এবং মাটির সঙ্গে কম্পোস্ট করে তৈরি করা গোবর সার গাছের জন্য একটা সুপারফুড। হ্যাঁ ফ্রেন্ডস, এই গোবর সার বা এই Cowdung cake বা এই তরলটি যদি আপনি প্রতি মাসে আপনার সমস্ত ছাদ বাগানের গাছে দিয়ে থাকেন, এত ভালো কাজ হবে, আর কোনো খাবার আর কোনো কিছু আপনার গাছে দেওয়ার প্রয়োজন হবে না। তো আজকের এই ভিডিওটি অর্থাৎ এই প্রসেসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত এই ধরনের ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই Gardener tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।